চোখের সামনে প্রিয়জনকে হারানোর বেদনা থেকেই জন্ম নিল এক বৈপ্লবিক আবিষ্কার। আর এই আবিষ্কারটির নায়ক একজন কিশোর, ওয়াকিমুল ইসলাম রিফাত।
আবিষ্কারের ভিতরে এমনিতে উল্লেখযোগ্য auto road smart control system.
বয়স মাত্র পনেরো বছর, সদ্য শেষ করেছেন এসএসসি পরীক্ষা। কিন্তু চিন্তা ও মেধায় তিনি যেন বিজ্ঞান মনস্ক আগামী প্রজন্মের এক অগ্রদূত।
আমরা আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপটে রোড অ্যাক্সিডেন্টটা দেখি, তাহলে সেখানে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে গাড়ির স্পিড এবং গাড়ির ওভারলোডের এর কারণে।
চৌগাছা মডেল মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র রিফাত আবিষ্কার করেছেন অটো স্মার্ট কন্ট্রোল রোড, যা বাংলাদেশ প্রেক্ষাপটে সড়ক দুর্ঘটনা ঠেকাতে হতে পারে যুগান্তকারীভাবে।
আমরা যদি এখন স্পিড এবং ওভারলোডটা যদি আমরা যদি নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে কিন্তু এখানে টোয়েন্টি পার্সেন্টের নিচে এই আর অ্যাক্সিডেন্ট ঘটবে না।
খুবই স্বল্প খরচে মাত্র বারো থেকে পনেরোশো টাকায় সে তৈরি করেছে এই পরীক্ষামূলক প্রযুক্তি, যেখানে অটোমেটিক রাডার নিয়ন্ত্রিত পদ্ধতিতে গাড়ির গতি, ওভারলোড ও লেন পরিবর্তন নিয়ন্ত্রণ করা সম্ভব হবে।
আমার গাড়িটা যখন চল্লিশ কিলোমিটার পার পার আওয়ারে পার আওয়ারের ভিতরে থাকবে, তখন সেই গাড়িটা চল্লিশ কিলোমিটারের পরে আর উঠতে পারবে না, সম্পূর্ণ নিচেই থাকবে। এটা কাজ করবে কিভাবে? এটা কাজ করবে ঠিক অনুরূপ ক্লাচ এবং গিয়ারের কন্ট্রোলের দ্বারা। যদি আমি এখানে লক্ষ্য করি, এ তো এটা ডাইরেক্টলি প্রসেসিং হবে তো অডিও রাডার কন্ট্রোলের সাহায্যে। তো অডিও রাডার কন্ট্রোল হচ্ছে যে রিমোট কন্ট্রোল এম সিস্টেমের একটি অনুরূপ সিস্টেম।
তার উদ্ভাবিত স্মার্ট রোড প্রযুক্তিতে থাকবে বিশেষ সেন্সর বোর্ড, যা নির্দিষ্ট এলাকার মধ্যে গাড়ির গতি ও লোড শনাক্ত করতে পারবে। গাড়িতে থাকবে আলাদা শনাক্তকরণ সেন্সর, ফলে চালক চাইলেও নির্ধারিত গতিসীমা বা লেন পরিবর্তন করতে পারবেন না। এমনকি ওভারলোড নিয়েও চলাচল অসম্ভব হয়ে পড়বে।
আর একটা সবচেয়ে মহাসড়কের সবচেয়ে বড় সমস্যা দেখি, আমাদের গাড়ির লেন ঠিক থাকে না। আমি গাড়ির লেনটা ঠিক রাখার জন্য এখানে আর একটি পদক্ষেপ ইউজ করেছি, যেটা হচ্ছে যে গাড়িটা যদি যেই লেনে যাইতেছে তারপর তার পাশের লেন কিংবা তার বিপরীত লেনে যখনই প্রবেশ করবেন তখনই কিন্তু গাড়িটা অটোমেটিক ভাবে টিউন দেবে এবং গাড়িটা বন্ধ বন্ধ করার সক্ষমতা রাখবে।
বৈজ্ঞানিক ভাবনা রিফাত যখন বলে ওঠে, উৎসাহ আর বাস্তবায়ন পেলে আমি আরও বড় কিছু করতে পারি, তখন একদিকে বিস্মিত হয় দেশ, অন্যদিকে ভাবতে বাধ্য হয়, এই মেধাকে কি আমরা যথাযথ সহায়তা দিতে পারব? রিফাতের এই নতুন আবিষ্কার ইতিমধ্যেই স্থানীয়ভাবে আলোচনায়, সামাজিক মাধ্যমে প্রশংসার ঝড়। শুধু দরকার রাষ্ট্রীয় পর্যায়ে নজর এবং পৃষ্ঠপোষকতা, কেননা এই কিশোর বিজ্ঞানী হয়তো ভবিষ্যতের বাংলাদেশকে উপহার দিতে পারে নিরাপদ মহাসড়কের এক নতুন যুগ।